ফ্রেন্ডস, তোমাদের জন্য সেটা নতুন ভিডিও নিয়ে এসেছি। দেখো কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি বড়িগুলোকে ভাজছি। কি রান্না করব সেটা আমি পরে জানাবো, আগে দেখতে থাকো।
কেন
বড়িগুলোকে ভাজছি, ভাজা হয়ে গেছে, বড়িগুলো তুলে নিচ্ছি।
মনি বাড়ে আমার দিদির মনি
বড়িগুলো ভেজে তুলে নিয়েছি। এই যে এবার আমি এর মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, আর দেব সাদা জিরে ফোড়ন।
হ্যাঁ খাবি না, বেড়ালকে দিতে হবে।
এই দেখো চাল কুমড়োগুলোকে স্ক্যাপারে ঘষে নিয়েছি,
যা, আচ্ছা ঠিক আছে, তুই এখানে বস, তুই আমার কাছে বস।
ঘষে নিয়ে এবার এগুলোকে এই দেখো চিপে চিপে, জলটা চিপে চিপে ছেড়ে দিচ্ছি।
ঠিক আছে, পাতা দিবি? আর একটা দিবি? একটা দেবো, পাতা দেবো। নে নে, একটা রুটি দি। হ্যাঁ রুটি দেবো, খুলবি না কিন্তু এখন বোতল, এখন রেখে দে বোতল। বাবা নিয়ে গেল না,
এই দেখো এর মধ্যে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, ঠিক আছে। একটুখানি ভাজা ভাজা হলে একটু নুন দিয়ে দিচ্ছি।
দিয়ে একটু চিনি কলা আছে ওপরে? হ্যাঁ কলা আছে, আমরাও খেতাম ছোটবেলায়।
এর মধ্যে এখানে আদা কুচিয়ে রেখেছি, একটু আদা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ একটু না, বেড়ালকে দিয়ে দেবো তাহলে, দেবো তো? না তুমি খেতে পারবে না, খাই যা। ও সেদিন আর নেওনি।
এর মধ্যে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম,
এই
সামান্য একটুখানি জিরের গুঁড়ো।
হ্যাঁ মুখে নে, মুখে নে, মুখে নে, মুখে নে। কেন মুখে নে?
দেখ এর মধ্যে এটা কেটে রাখা ছিল, এটা দিয়ে দিচ্ছি।
এবার গ্যাসটা, বড়িগুলো দিয়ে দিই, গ্যাসটা কমিয়ে দিলাম, দিয়ে এই থালাটাই চাপা দিয়ে দিই,
হ্যাঁ,
হতে থাক মিনিট 15। দেখো এবার ঢাকনাটা খুলে নাড়াচ্ছি,
এখন আর বেশি খানা তুই বস যাতে
চাল কুমড়োটা হয়ে গেছে, দেখেছ? এই দেখো এর মধ্যে একটু মিষ্টি দিতে হবে, চিনি দেবো।
খাবি না। কোনটা? এই তো তুই তো
এবার নাড়াচ্ছি, একটু নুনও লাগবে।
হ্যাঁ, আমার আমার বস বস সোজা বস বস। আর গায়ে চিংড়ি
আর একটু গ্যাসটা বাড়িয়ে দিয়েছি, জলটা একটু টানলে এক্ষুনি হয়ে যায়।
দিতে
নামিয়ে দেবো, দেখতে থাকো। এরকম আমার চাল কুমড়োটা রেডি হয়ে গেছে, সম্পূর্ণ টেনে গেছে,
ঘরে ঘরে মাটি বসে না, হ্যাঁ জানে কোথায় মাটিগুলো বসছে।
দেখেছো? এই দেখো আমার চাল কুমড়োটা রেডি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আমার ভিডিওটাকে প্রচুর প্রচুর শেয়ার করো, ঠিক আছে?